কাজোরি, তুমি তো জানতে পৃথিবীর সমস্ত ধার্মিকের মাঝে আমি একমাত্র কাফের। মৃত পাতার শরীর ভেঙে দূরবর্তী মেঘের ডাকের মতো আওয়াজ। তবুও এলে, কেন এলে? কেন স্বেচ্ছায় গ্রহণ করলে নরকগামী এক যুবকের পাপের দায়ভাগ? বেদুইন শিকারীর মতো আমারও স্থায়ী তাঁবু নেই। নাবিকের ভাঙা কম্পাস, বানে ভেসে যাওয়া কুকুরের পাউরুটি, বৃষ্টিতে ভিজে যাওয়া প্রজাপতির লাশের মতন আমাদের জীবন। কাজোরি, তুমি তো জানতে আমি হতে চেয়েছি বৃদ্ধ চাষির একমাত্র কাস্তে, দারোয়ানের ঘুম ঘুম চোখ, প্রেমিকার জন্য জমানো দশম শ্রেণীর বালকের ছত্রিশ টাকা, হিমালয়ের আউলা বাতাস, যে বাতাসে উড়ে যায় তোমার ঝরা চুল। কাজোরি, আমি সেই বাতাস না হতে চেয়েছি সেই গুল্ম গাছ, যে তোমার চুল আমৃত্যু ডালে ধরে রাখে, ফোটায় পর্তুলিকা। হৃদয়ের ভেতর সুপক্ক রাত্রির ঘ্রাণ নিয়ে আমি হতে চেয়েছি পৃথিবীর সর্বশেষ মজনুন। এসব জেনেও তুমি পান করতে চাইলে বিষাক্ত চুম্বন। জেনেছি ব্যর্থ প্রেমে মানুষ হয়ে ওঠে পরজন্মে বিশ্বাসী। দেখো, আগামী জন্মে ঠিক তোমারে পাব, সোনের ঘর, একখানা বিছানা। ওই জন্মে তোমারে পাব, মাঝে কোনো বাঁধ থাকবো না, ভুইলা যাওয়ার কোনো ফাঁদ থাকবো না। কাজ শেষে জলদি ফিরে আসবো ঘরে, তোমার ঠোঁট থাইক্কা নেব আমার তামুকের আগুন। দেখো, পরের জন্মে ঠিক তোমারে পাব। এবার শুধু হৃদয়ে স্পর্শ করে কাটিয়ে দিলে এই দ্রাঢ্য যৌবন। তোমার আমার তফাত না পাওয়ার দহন নিয়ে কেন এলে কাজোরি? এই দহনে কেন পুড়লে নিজে, কেন পোড়ালে আমায়?